আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনি দেখতেছেন banglar khamar ইউটিউব চ্যানেল, আর সাথে আছি আমি রাসেলানা। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব জিআই তার নেটের বেড়া নিয়ে। অনেকেই মুরগি খামার করতেছেন, অনেকেই কোয়েল পাখির খামার করতেছেন, অনেকেই বিভিন্ন ধরনের মুরগি খামার করতেছেন। আসলেই কোন নেট দিয়ে খামার শুরু করলে ভালো হয় সে বিষয়টা অনেক মানুষ জানেন না। প্রিয় দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন একটি ছোট গ্যাপের, একদম 1 ইঞ্চি গ্যাপের একটি নেট দেখতে পাচ্ছেন। একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এটি কিন্তু একদম ছোট সাইজের নেট। হ্যাঁ দেখেন, দুই আঙ্গুলও ঢুকতেছে না এই নেট কিন্তু আমাদের কাছে পাচ্ছেন, কারণ আমরা নিজস্ব কারখানায় এই মালগুলো উৎপাদন করে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে যাচ্ছি। অনেকে জানতে চান যে এই নেটগুলো মুরগি খামারের জন্য আসলে কতটুকু প্রযোজ্য, কোন গ্যাপটা। এটি হচ্ছে 1 ইঞ্চি গ্যাপ, 16 নম্বর তার। অনেকেই আছে 1.25 ইঞ্চি গ্যাপ নিতে চান, 1.25 ইঞ্চি নিতে পারেন। অনেকে 1.5 ইঞ্চি চান, 1.5 ইঞ্চিগুলোও নিতে পারেন। সাধারণত মুরগির খামারের জন্য নিরাপত্তা বেশি হওয়ার জন্য তারা 1 ইঞ্চি গ্যাপগুলো নিয়ে থাকেন, অনেকেই 1.25 ইঞ্চি গ্যাপগুলো নিয়ে থাকেন। 1.5 ইঞ্চি গ্যাপ একটু সাইজে বড়, এই কারণে কিন্তু 1.5 ইঞ্চি গ্যাপ সবার জন্য প্রযোজ্য না। তো আপনি মুরগি খামারের জন্য যদি অ্যাকুরেট গ্যাপ নিতে চান, আমাদের কাছে এই অ্যাকুরেট গ্যাপ নিতে পারেন। আর এই 16 নম্বর তার দিয়ে যদি আপনি সেখানে যদি লাগান, মুরগি খামারের জন্য লাগান, সেখানে কিন্তু অনেক দিন টিকসই হবে। কেননা এগুলো বিএসআরএম কোম্পানি তার, এবং কি অ্যাকুরেট গ্যাপের মাল, এবং কি হাই কোয়ালিটির আপনি দীর্ঘস্থায়ী একটা প্রোডাক্ট। সেটি হচ্ছে, এটি দীর্ঘস্থায়ী যদি বলতে যাই, এটি 15 থেকে 20 বছরেই কোনো জং ধরবে না, কারণ এটি উপরে গ্যালভানাইজ করা রয়েছে। গ্যালভানাইজ হওয়ার কারণে কিন্তু সহজে জং আসে না। প্রিয় দর্শক, এটি আমাদের কাছে প্রত্যেকটা হাইটেই কিন্তু পাচ্ছেন। যেমন আমাদের কাছে 2 feet, 3 feet, 4 feet, 5 feet, 6 feet, 7 feet, 8 feet, 9 feet, 10 feet height পর্যন্ত আমাদের কাছে কিন্তু অর্ডার দিয়ে আপনি কিন্তু বিভিন্ন গ্যাপে নিতে পারেন। প্রিয় দর্শক, অনেক মানুষ জানতে চান যে ভাই আপনাদের কাছে কি কি গ্যাপগুলো থাকে। আমাদের কাছে সব ধরনের গ্যাপই রয়েছে, আপনি যেরকম চাবেন ওইরকমই বানাই দেওয়া সম্ভব, কারণ আমাদের নিজস্ব কারখানায় উৎপাদিত এই মালগুলো আমরা কিন্তু উৎপাদন করে কিন্তু আমরা দিচ্ছি। প্রিয় দর্শক, অনেক মানুষ জানতে চান যে ভাই আমাদের জন্য এই মুরগি খামারের জন্য তো দেখাইলেন, আমাদের কাছে কি বাউন্ডারি করব, যেমন মুরগির খামারের জন্য এক্সট্রা বাউন্ডারি রয়েছে, সেই বাউন্ডারি করব, এবং কি বাড়ি বাউন্ডারি কোন গ্যাপ দিয়ে করলে ভালো হয়, কোন তার দিয়ে করলে ভালো হয়, একটু ভালো করে লক্ষ্য করে দেখেন। আমাদের কাছে কিন্তু অসংখ্য মাল রয়েছে। তো এটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 12 নম্বর তার, এটি হচ্ছে 3 ইঞ্চি গ্যাপ। 12 নম্বর তার 3 ইঞ্চি গ্যাপ হচ্ছে বাউন্ডারির জন্য সবচেয়ে বেস্ট একটা আপনার গ্যাপ, কারণ 12 নম্বর তার সবার সাধ্যেই কিন্তু হয়, এই জন্যই কিন্তু এই মালগুলো নেয়। আর এই 12 নম্বর 3 ইঞ্চি গ্যাপগুলো দিয়ে যদি আপনার যে কোনো বাউন্ডারি করেন, অনেকটাই টিকসই হবে এবং কি দীর্ঘস্থায়ী হবে, কারণ এগুলো মাল কিন্তু সহজে জং আসে না। আমি আবার বলছি, এটিগুলো কিন্তু আপনার গ্যালভানাইজ করা তার। অনেকেই বিভিন্ন জায়গা থেকে আপনার নেটগুলো সংগ্রহ করে থাকেন, সেখানে দেখা গেছে 2-1 বছর পরে যে জং আসে, এগুলো আসলে কেন হয়? অনেকেই জানেন যে আসলে ভালো জিনিস এবং কি মন্দ জিনিসের মধ্যে দুইটা পার্থক্য, সেটাই যে আপনার তাড়াতাড়ি জং এসে পড়বো, খুব দ্রুত জং এসে পড়ে। তো আপনি যদি এগুলো 3 ইঞ্চি গ্যাপ সাধারণত 18 টাকা স্কোয়ার ফিট, এটি যদি আপনি 16 টাকা 15 টাকা স্কোয়ার ফিট যদি নিতে চান, সেখানেই কিন্তু আপনার দীর্ঘস্থায়ী হবে না, কারণ কিছু কিছু বেনাম্বারি তার হওয়ার কারণে কিন্তু এগুলায় প্রবলেম হয়। হ্যাঁ, তো এই জন্য বলি যে আপনি যদি ভালো জিনিস নিতে যান, আপনি 1 টাকা সবসময় বেশি দিয়ে নিতে হবে এবং কি ভালো জায়গা থেকে সংগ্রহ করতে হবে, সেখানে জানি মালটা অ্যাকুরেট দেয়। আর আমাদের কাছে নিশ্চয়তা পাচ্ছেন কোনটা, সেটি আপনি 1 ইঞ্চি গ্যাপ চাচ্ছে 1 ইঞ্চি পাকা 1 ইঞ্চি, আপনি 3 ইঞ্চি চাবেন 3 ইঞ্চি দিচ্ছি। আমরা অনেকেই আছেন যে 3 ইঞ্চি বলে 3.5 ইঞ্চি দিয়ে দেয় বা ওগুলা নাই। আমাদের কথা হলো যে ভাই আমরা জিনিস ভালো দিব, সীমিত লাভ করবো, বেশি পরিমাণ বিক্রি করব। আপনি এই মালটা যদি ভালো হয়, আপনি এদিকে কিন্তু আরো 10টা কাস্টমার নিবে। আমি যদি আপনার কাছে 1 টাকা লাভ করি, 10 জনে নিলে 10 টাকা লাভ করলে 10 টাকা হয়ে গেল। হ্যাঁ, বেশি লাভের দরকার নাই ভাই। কিন্তু আমরা এগুলি বলছি যে আমাদের কাছে যেগুলো মাল নেবেন সেগুলো কিন্তু অ্যাকুরেট পাবেন। প্রিয় দর্শক, আমাদের কাছে শুধু এই 12 নাম্বার, 16 নাম্বার, 10 নাম্বার তা রয়েছে তা কিন্তু নয়, আমাদের কাছে পিপিসি নেট, যেমন ভিতরে যে তার উপরে প্লাস্টিক, হ্যাঁ, এগুলো 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 1.25 ইঞ্চি সব সাইজে কিন্তু আমাদের কাছে রয়েছে। প্রিয় দর্শক, একটু ভালো করে লক্ষ্য করে দেখেন যে এই যে গ্যাপগুলো রয়েছে এগুলা কিন্তু 1 ইঞ্চি গ্যাপ। হ্যাঁ, অনেকে বলেন 1 ইঞ্চি গ্যাপ, এটা কিন্তু 1 ইঞ্চি 100 200 আবার। হ্যাঁ, এগুলো কিন্তু ভিতরে যে তার উপর প্লাস্টিক। আর এই যে সাইডে দেখতে পাচ্ছেন এটা কিন্তু 2 ইঞ্চি গ্যাপ। হ্যাঁ, এটা 2 ইঞ্চি গ্যাপ, চাইলে আপনি কিন্তু 2 ইঞ্চি গ্যাপও নিতে পারেন। এগুলো 12 নাম্বার, 14 নাম্বার, 10 নাম্বার, 8 নাম্বার সব ধরনের কিন্তু আমাদের প্লাস্টিক নেট কিন্তু রয়েছে। আমরা কিন্তু নিজস্ব কারখানায় এই মালগুলো উৎপাদন করে কিন্তু আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে যাচ্ছি। তো দর্শক, অনেক মানুষ জানতে চান যে ভাই আপনাদের কাছে প্রোডাক্টগুলো নিতে গেলে আসলে কি করতে হয়। আপনি দেশের যে কোনো প্রান্তে থেকেই, আপনি দেশের বাইরে থেকেও আপনি কিন্তু ফোন দিয়ে, আমার স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে ফোন দিয়ে আপনি একটা মাল অর্ডার দিলেন 10,000 টাকা, সেখানে আপনি 3,000 টাকা বা 2,000 টাকা পেমেন্ট দিলে বাকি টাকাটা আপনি কিন্তু আপনি নিজস্ব জায়গাতে যাওয়ার পরে, জেলা শহরে যাওয়ার পরে কিন্তু বাকি টাকাটা দিলেই আপনি কিন্তু এই মালগুলো নিতে পারেন। প্রিয় দর্শক, আমাদের কাছে এগুলো নেট রয়েছে তা কিন্তু নয়, আমরা একটু ভালো করে লক্ষ্য করে দেখেন পিছনে অসংখ্য মাল রয়েছে। মুরগি খামারের জন্য যেমন ব্রোডার রয়েছে, পানির পাত্র, খাদ্যের পাত্র, ছাগলের পানির পাত্র, যেমন ছাগলের মাছা রয়েছে, এবং কি আপনারা যারা মুরগির খামারের জন্য স্ট্যান্ডগুলো রয়েছে, মানে মুরগির খামারে যাবতীয় যে এত প্রোডাক্ট রয়েছে সব প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনি জানেন সবসময় আমরা কিন্তু পাইকারি রেটে এগুলো মাল বিক্রি করে, আর আপনি চাইলে কিন্তু আমাদের কাছে নিতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।